থেকে হাজার হাজার বিলিয়নিয়ার্স আমার পিছনে ঘুরে, ওনার থেকে হাজার হাজার কি বলে শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে। উনি তো বিলিয়নিয়ার্স এখনো হয় নাই সাকিব। তো দু চারটে ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজনও আছে।
কোন বেডিরা খাইয়া না খাইয়া কাম নাই গে, এটারে এই বাজে বাজে কোশ্চেন গুলা জিজ্ঞেস করে? হ্যাঁ, এটা সবসময় মিডিয়ার সামনেই দেখি বড় বড় ডায়লগ ছাড়তে। আচ্ছা, এত মানুষ তো তোর এত কিছু জিজ্ঞেস করছে, হতিন তোর একটা কথা আমি জিজ্ঞাসা, কথাটা হইতাছে এই কইলি যে হাজার হাজার শেখেরা, হাজার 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 না, হাজার হাজার বাচ্চারা আমার পিছনে ঘুরে, এই হাজার হাজার বাচ্চার হাজার হাজার শেখ গুলা কোন জায়গার? হ্যাঁ, কোন জায়গার এই শেখ গুলা? এগুলা কেমন শেখ? এগুলার কি মাইয়ার অভাব পড়ছে নাকি? তুই তো হিজড়া, চেহারা নাই ডক, কোনো কিছু নাই ডক, একটু আমরা খানি ফর্সা বানাইছিস, তাও আবার মেকআপের সাহায্যে। তুই তোর পিছনে নিয়ে হাজার হাজার বাদশার হাজার হাজার শেখেরা ঘুরে, কি দেখায়া, কি কারণে, কি আছে তোর ভিতরে? লজ্জা করে না এইসব কথাবার্তা যে কস? মানুষ কি বলদ আছে এখনো দেশের, যে তুই যাই কবি তাই বিশ্বাস করবো? হ্যাঁ, হতিনের ঘরের হতিনারা, বাউজের ঘরে বাউজেরা, তুই দেশ তুইয়া বিদেশ যাইয়া শেখ লগে যাইয়া তোর শেখেরা তোরে প্রপোজ করে। হ্যাঁ রে, বড় লোকুলির ঘরে বড় লোকুলি গো।